হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? Sonai er Songsar এর আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি San Diego Zoo second part.
আমরা এখন লাঞ্চ করলাম। আমরা বাড়ি থেকে এনেছিলাম রাইস আর ডাল আর পরাঠা এনেছিলাম, তো ওগুলো খাওয়া হয়ে গেছে। এখন আমরা আবার বেরিয়ে পড়েছি। আফ্রিকান রক্সে এসেছি, এখানে কিছু দেখতে পাবো, চলো কি পাওয়া যায়। এই বাসগুলো এদিকে আসছি, বাসে করে এদিক দিয়ে গেলাম। আর দেখো জায়গাটা, প্রচুর গাছপালা আছে এই দিকটায়। ওই বানর ওদিকে, ওই যে ওই যে ওই যে বিশাল বড় বানর, ওরে বাবা।
এটা হচ্ছে বেবুন, এক ধরনের বড় বানর যেটা আফ্রিকার বিভিন্ন অঞ্চলে দেখতে পাওয়া যায়। তবে এদের শরীর খুবই শক্তিশালী এবং পেশিবহুল হয়। বানর হনুমানদের মতো এরাও কিন্তু দলবদ্ধভাবে বাস করে, কিন্তু এদের একজন শক্তিশালী পুরুষ নেতা থাকে। এরা সর্বভুক প্রাণী, পাতা পোকামাকড় সবই খায়।
তো এগুলো যেগুলো দেখলাম এগুলো হচ্ছে বেবুন। আর একটা আসছে, ওই দেখো, দেখতে পাচ্ছ? চলো।
বাহ, এই জায়গাটা কিন্তু খুব মনোরম লাগছে। যেহেতু আমরা আফ্রিকান রক্সে এসেছি, তাই আফ্রিকান বনভূমি, বিশেষভাবে সাভানা বনভূমি অঞ্চলে যে সমস্ত গাছপালা রয়েছে মোটামুটি সেগুলোই এখানে বিশেষভাবে সাজানো হয়েছে, যাতে করে এখানকার যে আফ্রিকান তৃণভোজী প্রাণীগুলোর এই গাছপালাগুলোকে খাদ্য হিসেবে গ্রহণ করতে কোনো অসুবিধা না হয়। চারিদিকে ছোট বড় গাছপালা, ছোট ছোট পাথর দিয়ে এই আফ্রিকান রক অঞ্চলটিকে এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে আফ্রিকার শুষ্ক এবং পর্বতময় অঞ্চলের পরিবেশটা যেন ফুটে উঠেছে।
এখন আমরা যাচ্ছি অ্যানিম্যালস অফ সাউদার্ন ক্যালিফোর্নিয়া পাস্টে। এখানে গেলে এই সমস্ত জন্তুগুলোকে আমরা দেখতে পাবো একটা একটা করে। হাতি আছে, বাঘ আছে, আরও উট আছে, আর এই সমস্ত কিছু আছে। চলো এইগুলো এবার এইদিকে যাচ্ছি, এগুলোকে দেখব।
চলো প্রথমে এই জায়গাটা দিয়ে শুরু করি। দূরে দেখো কি রয়েছে, বড় বড় স্তম্ভ। আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছ দুটো সুন্দর সুন্দর হাতি রয়েছে। হাতির এই জায়গাটাকে বলা হচ্ছে এলিফ্যান্ট ওডিসি। এটা একটা বিশাল বড় এলাকা যেখানে হাতিদের জন্য বিশাল খোলা জায়গা থাকে, কৃত্রিম জলাশয় থাকে এবং তাদের খেলাধুলার জন্যও জায়গা রয়েছে।
আর এখানে সাধারণত আফ্রিকান এবং এশিয়ান হাতিই রয়েছে। এখানে দেখো হাতির মাথার উপরে দড়ির সাহায্যে কি একটা ঝোলানো রয়েছে, একটা ডিব্বা মতো। সেখানে হাতি যেহেতু তৃণভোজী প্রাণী, তাদের ঘাস খড় এই সমস্ত কিছু খাবার রেখে দেওয়া হয়েছে। আর হাতিটা দেখো কি সুন্দর সুরে করে সেই খাবারটাকে খাচ্ছে, কি ভালো লাগছে। আর লক্ষ্য করে দেখো খাবারের ডিব্বাটা যখনই নিচের দিকে নামছে তখনই ও সুরটা বাড়িয়ে খাচ্ছে। আর দাঁতগুলো দেখেছো কি বড় বড়। এদিকে দেখো কি বিশাল বড় আকারের একটা এলিফ্যান্ট স্কাল্পচার রয়েছে, যেটাকে দেখে মনেই হচ্ছে না এটা নকল কোনো মূর্তি, দেখে মনে হচ্ছে সত্যি করেই যেন দেখো হাতি দাঁড়িয়ে রয়েছে। আর তার নিচে রয়েছে একটা বাচ্চা হাতি, দেখেছো কি বড় বড় দাঁত। এটা এলিফ্যান্ট ওডিসির মধ্যেই রয়েছে। আর এই মূর্তিটা হয়তো ব্রোঞ্জ বা পাথরের হতে পারে, যেটা হাতির শক্তি, বুদ্ধিমত্তা এবং সংরক্ষণের গুরুত্বকে তুলে ধরছে। আর এই এলিফ্যান্ট স্ট্যাচুর ঠিক সামনেই রয়েছে একটা সিংহের মূর্তি। এটি বিলুপ্তপ্রায় আমেরিকান সিংহ প্যান্থেরা অ্যাট্রক্সের একটা বড় ভাস্কর্য, যেটা উত্তর আমেরিকায় বসবাস করত। এই যে আমরা এখন সিংহের খাঁচার সামনেই চলে এসেছি। আর দেখেছো সিংহটা কেমন উঁচুতে ঘুমাচ্ছে। আর নিচেও কিছু খাবারের টুকরো পড়ে আছে, ওই যে হাড্ডি বা কী সব রয়েছে, ওইগুলো হয়তো খাচ্ছিল, তারপরে এখানে ঘুমাচ্ছে। আর গায়ের রংটাও দেখো ব্ল্যাক আর গোল্ডেনের কম্বিনেশন রয়েছে, অদ্ভুত রকমের কালার। আর এখানেও একজন মহারাজ ঘোরাফেরা করছে, কি সুন্দর দেখাচ্ছে দেখো। আমার চিড়িয়াখানায় এলেই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে হাতি, বাঘ আর সিংহকে দেখতে। এগুলো হচ্ছে আফ্রিকান সিংহ, আফ্রিকার সাহারা মরুভূমিতে এদের পাওয়া যায়। এরা বড় এবং শক্তিশালী হয়। পুরুষ সিংহের গায়ে মোটা কেশর থাকে, যেটা তাদের আরও রাজকীয় দেখায়। তবে আমার মনে হয় যেটা উপরে ঘুমাচ্ছে ওটা পুরুষ সিংহ হতে পারে, কারণ দেখলাম ওর গায়ে কিন্তু অনেক কেশর রয়েছে। আর আমেরিকান সিংহ প্যান্থেরা অ্যাট্রক্স, যার স্ট্যাচু আমি তোমাদের একটু আগে দেখালাম, সেই সমস্ত সিংহ তো এখন আর জীবিত নেই। তবে তাদের জীবাশ্ম কোনো জাদুঘরে হয়তো এখানে সংরক্ষিত করে রাখা আছে। তবে আফ্রিকান সিংহের তুলনায় আমেরিকান সিংহ কিন্তু খুব বড় ছিল। তবে সবশেষে এটাই বলবো, এই আফ্রিকান সিংহ প্যান্থেরা লিও স্যান দিয়েগো চিড়িয়াখানার একটা অন্যতম আকর্ষণীয় প্রাণী। আমার এখানে এত হাসির কারণটা হলো এই সাপটা। আমরা অনেকেই এখানে দাঁড়িয়েছিলাম, আর ঠিক এই জায়গাটাতেই পিছন করে দাঁড়িয়েছিল অয়ন। আর ও পিছন ফিরে তাকাতেই হঠাৎ দেখে তার পিছনেই সাপটা রয়েছে। সে এমনভাবে চিৎকার করে উঠেছিল যে পাশে যারা সবাই ছিল তারা হঠাৎ করে চমকে গেছিলাম। আর সেটাই পোজ দিতে দিতে এত মনে পড়ে যাচ্ছে যে আমি হেসে ফেলছি।
দেখতে পাচ্ছ একটা স্নেক শুয়ে আছে এখানে। ওরে বাপরে, যেন মাটির, কিন্তু এটা জ্যান্ত।
এই আইসক্রিমগুলো আমার না দু চোখের বিষ, কিন্তু আমি এই আইসক্রিমটা এখন খাচ্ছি।
এখন আমরা একটু ক্লান্ত হয়ে গেছি, অনেকটা ঘুরেছি আর এই দুপুরের রোদে। তো ভাবলাম এখানে একটা দোকান আছে যেখানে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এসব বিক্রি হচ্ছে, তো আইসক্রিমটাই কিনলাম। এটা খেয়ে দিয়ে আরও ভালো ভালো জায়গা আছে সেগুলো ঘুরবো। যেমন স্যানডিয়েগো জুর ফার্স্ট ব্লগে আমি তোমাদের দেখিয়েছিলাম একটা ঝুলন্ত ব্রিজ, সেই ব্রিজটাতে এবার আমরা যাব একটু রেস্ট নিয়ে। এই যে দেখো আমরা সেই ব্রিজটার উপরেই হাঁটছি এখন। কি যে অসাধারণ দেখাচ্ছে কি বলবো। উপরে দেখো রোপওয়ে চলছে, আর দূরে খুব উঁচু চার্চ রয়েছে, আর চারপাশটা কি সুন্দর দেখাচ্ছে। উপর থেকে নিচের ভিউটা তো মারাত্মক লাগছে। ব্রিজটা কিন্তু অনেকটাই লম্বা, আবার একটু একটু দুলছেও। এখন আমরা চলে এসেছি ব্রিজের নিচে, খুব সুন্দর একটা জায়গায় দেখো ওয়াটারফলস, আর ঠিক এর মাথার উপরেই রয়েছে রোপওয়ে। ওই দেখো সবাই যাচ্ছে। চলো এবার এই গাইড ম্যাপটা দেখছি, কাছাকাছি কোথায় ভালো জিনিসটা রয়েছে সেখানে যাব। দেখো কি সুন্দর জায়গা, আর এখানে দেখো একটা জলহস্তিও রয়েছে, আর চারিদিকে দেখতে পাচ্ছি ছোট ছোট এই জলের মধ্যে মাছ রয়েছে, বিভিন্ন রঙিন মাছ। যেহেতু এটা একটা কাঁচ দিয়ে ঘেরা রয়েছে তাই জন্য সমস্ত কিছুটাই ভালোভাবে দেখা যাচ্ছে। ও বাবা, জলহস্তিটা এই দেখো সাঁতার কাটছে। অবাক হয়ে গেলাম আমি জলের মধ্যে জলহস্তিকে সাঁতার কাটতে দেখছি, খুব সুন্দর। এইখানে যে কাঁচটা রয়েছে ঠিক অ্যাকোয়ারিয়ামের মতো, ওই জন্যে বোঝা গেল কিভাবে সাঁতারটা কাটছে। দারুণ দেখাচ্ছে কিন্তু। দেখো ওর সাঁতার কাটা হয়ে গেল, আমাদেরও সাঁতার একটু দেখিয়ে দিল, এবার চলে যাচ্ছে। এই জলহস্তিগুলো যেহেতু আধা জলজ প্রাণী, তাই দিনের বেশিরভাগ সময় এরা জলের মধ্যেই থাকে। দেখো ও বাবা, আবার দুটো জলহস্তি এসে গেছে, এরাও আবার সাঁতার কাটবে নাকি? তবে এদেরকে তো দেখতেই পেলাম না সাঁতার কাটতে, কিন্তু এদের গাগুলো তো ভিজেই রয়েছে। তবে এই জুতে নাইল হিপোপটামাস আর পিগমি হিপোপটামাস দেখতে পাওয়া যায়, হয়তো এগুলোই তারা। তবে এদেরকে দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগলো।
ওই জলহস্তীদের ঠিক পাশেই এই এত বড় ক্রোকোডাইলটা রয়েছে। এটাও কোনো অ্যাকোয়ারিয়াম নয়, বড় একটা জলাশয়। আর এখানে অনেক মাছ রয়েছে, নিশ্চয়ই কুমিরটা এই মাছগুলোকেও খায়। এখানে দেখো একটা খুব সুন্দর পাখি রয়েছে। এই বার্ডটার গায়ে সাদা সাদা পালক রয়েছে। এটা ঠিক ময়ূরের মতো না মুরগির মতো বলবো বুঝতে পারছি না, তবে পাগুলো লম্বা। বাহ, এখানে দেখো একটা নতুনত্ব প্রাণীকে দেখতে পাচ্ছি, বেয়ার্ডস টেপির বা তাপির। এটা কিন্তু বিরল এবং বিপন্ন স্তন্যপায়ী প্রাণী, আমেরিকার জঙ্গলে জলাভূমিতে বাস করে। এদের দেখতে দেখো অনেকটা শূকরের মতো, আবার গন্ডারের মতো, আর দাঁড়িয়ে আছে ঠিক যেন ঘোড়ার মতো। আমরা সবাই ভাবছি এ হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছে। আর মুখের কাছটা দেখো একটু লম্বাটে। আমরা এখন যাচ্ছি কবজের মধ্যে। এই দেখো এখানে কত হরিণ রয়েছে, দেখো একটা সাদা রঙের হরিণ রয়েছে যেটাকে দেখে ছাগলের মতো লাগছে। আর এখানে রয়েছে একটা উট, আর চারিদিকে রয়েছে পাথর, বড় বড় পাথর আর কাঠ দিয়ে সাজানো রয়েছে জায়গাটা। তবে এই উটটা কি একাই রয়েছে? কাউকে তো আর দেখতে পাচ্ছি না। এখানে যেতে যেতে একটা দোকান দেখতে পেলাম যেখানে খাবার, বাচ্চাদের খেলনা, তার সাথে আবার জামাও বিক্রি হচ্ছে।
এখানে কি দেখতে পাবো জানি না, প্রচুর হাঁটতে হচ্ছে এইটুকুই বলতে পারছি। আর সমস্ত জন্তুগুলো লুকিয়ে রয়েছে, যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো দেখাচ্ছি। অনেক কিছুই দেখতে পাচ্ছি, বাট সেগুলো অনেকটাই ছোট, অনেকটা দূরে আছে, সব কিছু ভালোভাবে দেখানো যাচ্ছে।
আর এদিকে দেখো আমরা কোথা দিয়ে না কোথা দিয়ে যাচ্ছি। আর এই জুটা তো অনেকটাই বড়, একদিনে একদমই কভার করা যাবে না। একে দেখো একদম ছোট্ট ক্যাটের মতো আর কাঠবেড়ালির মতো মাথাটাকে এদিক ওদিক ঘোরাচ্ছে। কি নাম আমি ঠিক বলতে পারবো না, কিন্তু দেখতে ভীষণ মিষ্টি লাগছে। আর এদিকে রয়েছে একটা পাখি, দেখো ব্ল্যাক কালারের আর অরেঞ্জ কালারের গলার কাছটা অনেকটা ময়ূরের মতো দেখতে লাগছে, আবার মুরগির মতো সে যেরকম আগের পাখিটা ছিল। দেখো এ উড়বে নাকি এমন করছে, ঠিক যেন ময়ূরই মনে হচ্ছে আমার। আর ঠোঁটের কাছটা বকের ঠোঁটগুলো যেমন লম্বা হয় ঠিক সেই রকম। ওই একই রকম পাখি দেখো এই পাথরের উপরে বসে আছে দুটো। ওরা যদি এত উঁচুতে বসে থাকে আমরা তাহলে এদের দেখব কি করে? এখন আমরা যে জায়গাটায় এসে পৌঁছেছি এটা হচ্ছে এই চিড়িয়াখানার সবথেকে গুরুত্বপূর্ণ একটা অংশ।
এখানে জলের মধ্যে তোমরা যে সমস্ত হাড়কঙ্কালগুলো দেখছো এগুলো সবই হচ্ছে জীবাশ্ম বা fossil. এখানে অনেক পুরনো যুগের প্লেইস্টোসিন যুগের হার্নল্ডস গ্রাউন্ড স্লথ নামে একটা বিশাল স্তন্যপায়ী প্রাণীর জীবাশ্ম রয়েছে। এছাড়াও ডাইনোসরের জীবাশ্ম রয়েছে। আবার ম্যামথ নামে এক প্রকারের বড় প্রাণী রয়েছে, তারও জীবাশ্ম এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এই যে এটা হচ্ছে ম্যামথের দাঁতের জীবাশ্ম, দেখো কতটা বড়, আমি তো দেখে পুরো অবাক হয়ে যাচ্ছি এগুলো। তাহলে চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে স্যান ডিয়েগো জুর থার্ড পার্টে।